প্রথমেই চুলাতে কড়াই বসিয়ে গরম তেলে হচ্ছে পেঁয়াজ ছেড়ে দিলাম, সাথে হচ্ছে এলাচ এবং কিছু তেজপাতা। একটু হালকা নেড়ে চেড়ে এটাতে দিয়ে দিব এই যে দুইটা বড় এলাচ। বড় এলাচ অনেকে খায়, অনেকে চাইলে অ্যাভয়েডও করতে পারে। এখনো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন না কি রান্না হবে। সো এই যে গতদিন যে হাঁস কাটতে দেখেছিলেন, সেই হাঁসের মাংসটাই এখন হচ্ছে রান্না করা হবে এবং আমি কিভাবে রান্না করি জাস্ট এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আবারও চলে আসি রান্নায়, একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ আপনারা চাইলে আগে পরে যখন ইচ্ছা দিতে পারেন। আমি মশলা কষানোর সময় একবারেই দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এখানে কিছু অ্যাড করবো হচ্ছে হলুদ। হলুদ কিন্তু আমার বাড়ি থেকে আনা একদম পিওর টাটকা হলুদ। হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দিলে কিন্তু তরকারির ফ্লেভার অনেক সুন্দর থাকে, গন্ধ টন্ধও চলে যায়। সো এগুলো সব হচ্ছে কষানোর জন্য একটা একটা করে দিয়ে দিলাম। এরপরে যেটা দেওয়া হবে এটা হচ্ছে আমার শাশুড়ির একটা সিক্রেট মশলা। কিছু জিনিস হচ্ছে এখানে অ্যাড করা আছে, যেটা হচ্ছে কি বলবো মানে খাবারের ফ্লেভারটা অনেক বাড়ায় দেয় এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এই পর্যায়ে মশলা যেহেতু একটু লেগে লেগে যাচ্ছে, হালকা একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর যেহেতু গরম আঁচেই আছে, সো এটা আর সমস্যা হবে না। এবার যেটা অ্যাড করব সেটা হচ্ছে বাটা মশলা। বাটা মশলা আমার এখানে একসাথে মিক্স করা আছে হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। অনেকে এটার সাথে পেঁয়াজ বাটাও দিতে পারেন, বাট আমি পেঁয়াজ বাটাটা আলাদা খাই না। আমি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না। এটা হচ্ছে আমার মানে টেস্টের উপরে। আর দেখেন একটা রান্নায় কত কিছু প্রিপেয়ার করা লাগে। যেহেতু আমি শুকনা ঝাল খাই না, এই যে কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা, বাটা মশলা, হলুদ গুঁড়া, সিক্রেট গুঁড়া মশলা, তারপর হচ্ছে খাঁটি সরিষার তেল, লবণ, সব কিছু কিন্তু একবারে প্রিপেয়ার করে তারপরে রান্নায় বসতে হয়। আর রান্নার ক্ষেত্রে একটা জিনিস দেখবেন, যখন সবকিছু রেডি থাকে না তখন কিন্তু রান্না করতেও খুব একটা সুবিধা হয় এবং খুব দ্রুত করা যায়। এদিকে কথা বলতে বলতে দেখেন আমার মশলাটা কিন্তু অনেকটা কষে এসেছে। আমাদেরকে ভালো মতো মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল উঠে আসে। আর এই মশলা কষানোর উপরেই কিন্তু পুরা তরকারিটার ফ্লেভার হচ্ছে ডিপেন্ড করে। তা আমার এখানে মোটামুটি তেলটা হালকা উঠে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি কেটে রাখা হাঁসের মাংসগুলো এখন হচ্ছে অ্যাড করে দিব। আর হাঁসের মাংসগুলো একদম কিন্তু ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছিল। এখন এই মশলার মধ্যে কিন্তু এই জিনিসগুলো দিয়ে দিতে হবে এবং সবগুলো ঠিকঠাক মতো দিয়ে যে দেখেন একদম ধুয়ে ধুয়ে হচ্ছে তোলা হচ্ছে। তারপরে হচ্ছে ভালো মতো নেড়ে চেড়ে মাংস দিয়ে হচ্ছে কষাইতে হবে মশলার সাথে, এবং এটাই হচ্ছে মেইন। এই কাজটা যতক্ষণ করতে পারবেন এবং এই মশলার মধ্যে সবকিছু পারফেক্টলি যত সুন্দরভাবে হবে তত হচ্ছে টেস্ট হবে খেতে। এটাই হচ্ছে রান্নার টেকনিক। আর কে কে এইভাবে রান্না করেন জানাবেন। 90% আমার ধারণা যে এভাবেই রান্না করা হয়। আর এই যে গরম গরম কিন্তু মোটামুটি হালকা একটু আঁচে হাঁসের মাংসগুলো হয়ে আসতেছে। আমরা কিন্তু এক্সট্রা কোনো পানি এখনো অ্যাড করিনি, এই মশলাতেই কিন্তু কষাচ্ছি এবং হালকা হালকা পানি কিন্তু ছাড়বে। আর আরেকটু পরে হচ্ছে এই যে আমি আমার সুবিধা মতো যতটুকু খাই ঝাল ওই হিসাবে হচ্ছে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ বাটাও দিতে পারেন, বা যারা শুকনা ঝাল খান তারা কিন্তু শুকনা মরিচের গুঁড়া মশলা কষানোর সময় চাইলে দিয়ে দিতে পারেন। তো এই যে এখানে দেখেন অলরেডি ফুটতেছে, এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এই যে দেখেন কষানোর পরে কালারটা কি যে সুন্দর আসছে।
এখন হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করব, যতটুকু আমি খাই। কষানোর পরেই কিন্তু তরকারি অর্ধেক হয়ে যায় এবং কালারটা এত সুন্দর আসছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে তরকারিটা কত মজা হবে। আর এই হাঁসটা কিন্তু হচ্ছে বাচ্চা হাঁস। হাঁস সাধারণত খাওয়া হয় হচ্ছে শীতকালে, মানে দেখা যায় বর্ষাকালে হাঁস ঘুরে ফিরে তারপর হচ্ছে পুষ্ট হয়, দেন হচ্ছে ওটাকে শীতকালে খাওয়া হয়। বাট আমরা একটু অফ সিজনেই খাইলাম বাচ্চা হাঁস। তবে এই হাঁসটা খাইতেও বেশ মজা লাগছে আমার, আর রান্নাটাও কিন্তু বেশ মজা হয়েছিল। আর এই ঝোলটা ফুটবে, ফুটে একটু কমে আসলেই কিন্তু আমাদের তরকারি হচ্ছে খাওয়ার জন্য রেডি। তো এই তো ছিল আমার রেসিপি।